আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার অফিসের বস বা সিনিয়র সবসময় আমার সাথে খারাপ আচরণ করে বা অন্যায়ভাবে অনেক কাজ চাপিয়ে দেয় এবং আমার পাশের জুনিয়র সহকর্মীদের সামনে আমাকে টুকিটাকি অনিচ্ছাকৃত ভুলের কারণে নাজেহাল বা চিৎকার করে। নিজের অনেক আত্মসমালোচনার পর দেখলাম আমার সাথে যে তুচ্ছ বিষয়গুলো নিয়ে উনি ঝামেলা করে, অন্যদের সাথে তা করে না। এই বৈষম্যমূলক আচরণের প্রতিবাদ করার পর বাহ্যিকভাবে ঝামেলা বা চিৎকার না করে আমার ভুল ধরার পেছনে লেগে থাকে। উনি এই আচরণের একটাই কারণ খুঁজে পেয়েছি, তা হলো আমি বিশুদ্ধভাবে বা সহিভাবে দিন পালন করা, যদিও উনি দাড়ি টুপি পাঞ্জাবি পরা ধর্মীয় আমির। এই আচরণ থেকে মুক্তির উপায়ে সৎ উপদেশ দিলে উপকৃত হব। এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এমনি পরিস্থিতিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পরামর্শ দিয়েছেন সেটা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাসবিরু, তোমরা ধৈর্য ধারণ করবে, হাত্তা তালকাউনি আলাল হাউদ, আমার সাথে হাউদে কাউসারের সেখানে দেখা করা পর্যন্ত। সুতরাং আপনার জন্য প্রথম কাজ হচ্ছে আপনি ধৈর্য ধারণ করবেন। 2 নম্বর হচ্ছে তার এই খারাপ আচরণের জন্য তার সাথে ভালো আচরণ করবেন, সর্বোচ্চ ভালো আচরণ করবেন, তাহলে সে নিজের ভুলটুকু বুঝতে সক্ষম হবে। কোনোভাবেই যেন আপনার পক্ষ থেকে কোনো ধরনের খারাপ আচরণ না হয়। আহসিন ইলা মান আসা ইলাইক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তোমার সাথে দুর্ব্যবহার করলো, তোমার সাথে দুরাচরণ করলো, তুমি তার সাথে ভালো ব্যবহার করো। সুতরাং আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন, যথাসম্ভব ভালো ব্যবহার করবেন। এই ধরনের আচরণ যখনই আপনি দেখবেন তখনই আপনি নিজেকে সর্বোচ্চ কন্ট্রোল করার জন্য চেষ্টা করবেন, বেশি বেশি করে ইস্তেআযা করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মনে মনে বেশি বেশি করে ইস্তেআযা করবেন, যাতে করে শয়তান কোনোভাবেই আপনার অন্তরের উপর প্রভাব বিস্তার করতে না পারে। কারণ এইগুলো আপনার অন্তরের মধ্যে প্রভাব বিস্তার করেই শয়তান চাচ্ছে যে এর মধ্যে একটা কোন্দল সমস্যা তৈরি করে দেখ। সুতরাং এই কাজগুলো আপনি সবচেয়ে বেশি করবেন। দেখবেন 1 বছর নয়, আমি আপনাকে 3 মাস সময় দিয়েছি, এই আচরণে আপনি যদি যান তাহলে দেখবেন যে আপনার অবস্থার পরিবর্তন হচ্ছে এবং তিনিও নিজের যেই ভুল আছে সেই ভুল তিনি বুঝতে সক্ষম হয়েছেন, এটা আমি বিশ্বাস করি। ভুল বুঝতে তিনি সক্ষম হবেন।